আপনার মন চাইলেও আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলেও আপনি দায়িত্ব থেকে চলে গেলেন, তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? আপনারা বড় বড় চেয়ার পেয়েছেন সেই জন্য ভুলে গেছেন তাদেরকে। খালি অ্যাকাউন্টে বসছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে। খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না। কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। মুগ্ধ আর আবু সাইদ যদি জীবন দিয়ে থাকে, তারা কি হয়েছে? তাদেরকে কেন আপনারা খোঁজ নিচ্ছেন না? সকলকে এক চোখে দেখতে হবে। বৈষম্য যদি করেন এই বাংলাদেশে আর বৈষম্যের ঠাঁই আপনাদেরকেও মানুষ দিবে না। সারজিস আলমের জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নেওয়ার বিষয়ে আমি একটা ছোট্ট মন্তব্য করতে চাই। জুলাই ফাউন্ডেশন আজ পর্যন্ত কি ফাংশন করেছে? বাংলাদেশে প্রায় দুই হাজার প্লাস আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে। এই জুলাই ফাউন্ডেশন কি দায়িত্ব নিয়েছে বলতে হবে সারজিস আলমকে। আপনার মন চাইলেও আপনি দায়িত্ব নিলেন, আর মন চাইলেও আপনি দায়িত্ব থেকে চলে গেলেন, তার মানে কি আপনার স্বার্থ উদ্ধার হয়ে গেছে সেই জন্য দায়িত্ব থেকে সরে যাচ্ছেন? জবাব দিয়ে যেতে হবে। আপনি কয়েকদিন আগে সংবাদ সম্মেলন করে জুলাই ফাউন্ডেশনের তথ্য তুলে ধরেছেন, আবার আজকে বলছেন আপনি জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নিয়েছেন। কি ব্যাপার আমরা জানতে চাই। এই ধরনের অবান্তর কথাবার্তাগুলো আপনাদের কাছ থেকে আমরা মানে স্পষ্ট ভাষায় আমরা জানতে চাই। আপনারা বলছেন জুলাই ফাউন্ডেশন থেকে অব্যাহতি নিয়েছেন, কেন এই ধরনের কথা? মন চাইলেই কেন এই ধরনের কথা বলেন? স্পষ্ট কোনো কথা কেন আপনারা বলতে পারেন না? আমরা জানতে চাই আপনাদের কাছে। শুনলাম একত্রিশ তারিখে নাকি আপনারা অব্যাহতি নিয়েছেন, একত্রিশ তারিখে। তাহলে এরপরে আবার জানুয়ারি মাসে এসে আপনি কিভাবে সংবাদ সম্মেলন করেন? এই বিষয়গুলো আপনারা কেন ক্লিয়ার করেন না? আপনাদের কাছে দেশের জনগণ আমানত দিয়েছিল, সে আমানতের কি করেছেন কেন আপনারা স্পষ্ট করেন না? আজকে বাংলাদেশে অসংখ্য এই আহত ভাইয়েরা তারা হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের কতটুকু খোঁজখবর আপনারা নিয়েছেন একটু বলবেন? তারা কেন মাঠে এসে আন্দোলন করে? তারা কেন হসপিটাল থেকে বাইরে বের হয়ে আসে আন্দোলন করে যে তাদের চিকিৎসা হচ্ছে না? আপনারা সরকারকে চাপ দিয়ে বলতে পারেন না, নিজেরাও দায়িত্ব নিতে পারেন না। আপনারা বড় বড় চেয়ার পেয়েছেন সেই জন্য ভুলে গেছেন তাদেরকে। আমার এক সহযোদ্ধা, একসাথে আন্দোলন করেছি, একসাথে রাজনীতি করেছি, সেই ভাই দুদিন আগেও আমরা যারা যারা মানে ছয় মাস আগে আন্দোলনের আগে যারা আমরা একসাথে বসে চা খেয়েছি, একসাথে ঘুরেছি, আজকে সে চোখে দেখতে পারে না, অন্ধ, অন্ধত্ব বরণ করতে হয়েছে, চোখ হারিয়েছে। তার দুঃখ কষ্ট আমাদের উপলব্ধি করতে হয়। কারণ আমরা এখন যে সুস্থ মানুষটি একসাথে হাত ধরে আমরা হেঁটেছি, আজকে তাকে ধরে ধরে নিয়ে আমাদের অফিসে ঢুকতে হয়, তাকে টয়লেট পর্যন্ত আগায় দিতে হয়। সেই কষ্টগুলো আপনারা তো বুঝতে পারেন না, আপনাদের হৃদয়ে তো সেগুলো দাগ কাটে না। আপনারা তো পেয়েছেন এসি রুম, গ্লাস করা রুম, সেখানে বসে আছেন আর রাজনীতি করছেন। আপনারা যে রাজনৈতিক দল সেটাও তো স্পষ্ট করেন না।
আপনাদের কেউ টকশোতে এসে আমাদের সাথে বলে যে আপনারা সংস্কার করছেন, আবার আপনারাই বলেন যে এই সরকারের অংশ আপনারা না। আসলে ভাই আপনারা কারা স্পষ্ট করুন। নাসিরউদ্দিন পাটোয়ারি এক টকশোতে গিয়ে বলতেছে আমরা কারা, আমরা বলছি আমরা বাড্ডায় এটা করেছি ওটা করেছি, যাত্রাবাড়িতে ওটা করেছি। আপনারা জানেন যাত্রাবাড়িতে কারা ছিল? যাত্রাবাড়ি ছাত্রদের কোন প্রতিনিধি ছিল আমরা তার নাম জানতে চাই। নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলছি আপনি স্পষ্ট করুন, যাত্রাবাড়ির মাদ্রাসার ছাত্ররা সেখানে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল, তাদের একজনকে আপনারা কমিটিতে ঢুকে ঢুকাতে পেরেছেন? আপনারা জানেনই না, আপনারা ভিডিও দেখেছেন, আপনারা আমার মনে হয় সেটাও দেখতে ভালোভাবে দেখতে পারেন নাই। যাত্রাবাড়ি সহ আশেপাশে যতগুলো মাদ্রাসা ছিল এই মাদ্রাসার ছাত্ররা সেখানে সমন্বয় করেছে, সেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাদ্রাসার ছাত্ররা। যাত্রাবাড়ির বিষয়ে আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন, যাত্রাবাড়িতে আমরা আন্দোলন করেছি, মাদ্রাসার ছাত্রদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, আপনারা কিছু জানেন না। শেষ আপনাদেরকে ভরসা করেছিল, বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসের সাথে আপনাদের বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা বলি অতি দ্রুততম সময়ের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারগুলোর পাশে দাঁড়ান, যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তাদের চিকিৎসা নিশ্চিত করুন। সরকারকে করতে হবে এবং আপনারা যারা দায়িত্বে বসে গেছেন আপনাদের করতে হবে। আপনাদের ডাকে এই মানুষগুলো সাড়া দিয়েছে। খালি অ্যাকাউন্টে বসছেন আর অ্যাকাউন্ট থেকে শোনাচ্ছেন এত টাকা খরচ হচ্ছে, খরচ কোথায় হচ্ছে, কি হচ্ছে, মুগ্ধ আর সাইদ ছাড়া কেউ জানে না। কারণ এই দুই কবর হলো সব থেকে বড় ইনভেস্টের জায়গা। এখানে যে জিয়ারত হচ্ছে এখানে ইনভেস্ট করা হচ্ছে, আর বাকিরা কি তারা দেশপ্রেমী ছিল না? তারা কি দেশের জন্য জীবন দেয় নাই? মুগ্ধ আর আবু সাইদ যদি জীবন দিয়ে থাকে তারা কি হয়েছে? তাদেরকে কেন আপনারা খোঁজ নিচ্ছেন না? সকলকে এক চোখে দেখতে হবে। বৈষম্য যদি করেন এই বাংলাদেশে আর বৈষম্যের ঠাঁই আপনাদেরকেও মানুষ দিবে না।